আসসালামু আলাইকুম, প্রবাস কথা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এম কে রহমান লিটন, ইতালির রোম থেকে। এবং আমি যেখানে এসেছি সেটি হচ্ছে একটি সেন্ট্রো স্টোরিকোর একটি বিশেষ মনুমেন্টস, যার নাম হচ্ছে Trevi fountain. দর্শক, দীর্ঘ দশ মাস পরে আজ মনে হচ্ছে যে রোম শহরে কখনো করোনা ভাইরাস ছিল না। ইনফ্যাক্ট আপনারাও দেখলে এইটাই বলবেন। আমি কিছুক্ষণ পর আপনাদের দেখাচ্ছি ট্রেভি ফাউন্টেনের অবস্থা। আপনারা দেখুন, আমি সিচুয়েশনগুলো দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনি বুঝতে পারবেন আপনারা সবাই। তো দেখুন, আমরা আছি ইতালির রোম শহরের Trevi fountain. দেখুন দর্শক, মানে এটা হচ্ছে অবিশ্বাস্য একটি ঘটনা যে Trevi fountain একদম মানে মলিন হয়ে গিয়েছিল, সেই Trevi fountain আজকে রবিবার, যদিও রবিবার, তো রবিবারও এরকম কখনো হয়নি, কিন্তু আজকে এই রবিবারে Trevi fountain একদম ভরে গেছে। আপনারা নিশ্চয়ই Trevi fountain সম্বন্ধে জানেন, শুনেছেন বা দেখেছেন। আমি আপনাদের দেখাচ্ছি। তার আগে সবাই নিশ্চয়ই আজকে আমার গানটি শুনেছেন, কেমন লেগেছে কফি হাউস? স্পেস পাওয়া যাচ্ছে না। দেখুন, এই হচ্ছে Trevi fountain, যেটি প্রবাস কথা অনেকেই দেখেছেন। লকডাউনের সময় কি অবস্থা ছিল এখানে, একেবারেই শূন্য। আর আজকে হঠাৎ করেই এই ঠান্ডার মধ্যে অনেক পর্যটকে ভরে গেছে। তো এটি অবশ্যই যারা পর্যটন শিল্পে কাজ করে তাদের জন্য অবশ্যই একটি সুখকর একটি মানে বার্তা যে হয়তো আগামী বছর ধাপে ধাপে অনেক ভালো হয়ে যাবে এবং পর্যটন শিল্প জমে উঠবে। কারণ আপনারা সবাই জানেন যে সারা পৃথিবীতে পর্যটন শিল্প করোনা ভাইরাসের কারণে সবচেয়ে বেশি আঘাত হেনেছে পর্যটন শিল্পে, যারা পর্যটক পর্যটন নির্ভর নির্ভর জবগুলি করে। দেখুন, এটি হচ্ছে Trevi fountain, যেখানে যেটি দেখার জন্য সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসেন এবং উপভোগ করেন। এখানে একদম আপনার সারা সকাল থেকে শুরু করে সারা দিন রাত দুইটা তিনটা পর্যন্ত চলে। এখানে মানুষ সমাগম সব সময় থাকে, লোকে লোকারণ্য থাকে। এবং এখানে একটি প্রবাদ আছে, এখানে একটি প্রবাদ আছে, আজকে এখন বন্ধ, এখানে অনেক লোকজন থাকে, সব সময় ভরে থাকে। এখানে একটি প্রবাদ আছে যে যারা কয়েন থ্রো করে সে সবাই এখানে আসে, পৃথিবীর মানুষ অনেক পর্যটক এসে এখানে কয়েন থ্রো করে এবং উল্টা হয়ে কয়েন থ্রো করে, <clears throat> তাদেরই হচ্ছে যে একটা উইশ করলে সেই উইশটা নাকি পূরণ হয়, এবং একটা উইশ করতে হবে, দুইটা উইশ করলে হবে না। যা হোক, এটা আসলে প্রবাদ, এটা যে সত্যি এইটাই সেটা না, এরা বিশ্বাস করে। মানে আছে না কিছু উন্নত দেশেও কিছু ওই মানে কি বলে ঝাড়ফুঁকের ফকির আনতে কিছু থাকে, এদের বিশ্বাস এটা, তো এরা এইভাবেই বলে। এবং সে একটা উইশ করে যদি আপনি কয়েন থ্রো করেন, আপনার উইশটা পূরণ হবে এবং আপনি আবার দ্বিতীয়বার আবার ইটালিতে আসবেন, মানে কাম ব্যাক টু রোম। যা হোক, এগুলো তাদের বিশ্বাস, তবে ধর্মীয় দৃষ্টিতে দৃষ্টিকোণ থেকে এগুলোর কোনো ভিত্তি নেই। দেখুন আপনারা, প্রচুর লোকজন আজকে এসছে। ফোনতানা দি ত্রেভিতে এত লোক হবে এটা আসলে অকল্পনীয় এই ডিসেম্বর মাসে। দেখুন <laughs> এখানে সোশ্যাল ডিস্টেন্স কাকে বলে দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো সোশ্যাল ডিস্টেন্সের ইয়ে হচ্ছে না। যাই হোক, আসলে ধাপে ধাপে আরো একটা সময় আসবে যে করোনাকে কেউ আর ভয় করবে না, করোনাকে কেউ আর কেয়ার করবে না। অসম্ভব একটা ব্যাপার।
এই যে পানিগুলো দেখছেন এখানে, মানে যখন খোলা থাকে সকলের জন্য, যে সময় ছিল একদম পয়সায় ভরে যেত, একদম এইখানে পয়সার যে তামাটে কালারটি কালারটি হয়ে যেত, সোনালি কালার হয়ে যেত যারা পয়সা ফেলতো। আবার এটা আপনার সকালবেলায় ভোরবেলায় সেটি উত্তোলন করে উঠিয়ে আপনার এটা কারিতাসে চলে যেত আর কি। যারা গরিব দুঃখী গরিবদের যারা হেল্প করে সেই তারা কারিতাসে আবার আপনার সংরক্ষণ করত। তো আমি আরেক ভালো আছেন? হ্যাঁ, আমি আসছি, একটু দেখাচ্ছি আর কি সবাইকে।
আমি তো আপনার সাথে ওই দেশে থাকতে প্রত্যেকদিন আপনি ওই যে লাইভে আসতেন, আমি রিসিভটা নিয়ে তো আসছি আপনার সাথে, অনেক কমেন্ট কমেন্ট করছি।
জি জি জি, আচ্ছা, সমস্যা হয় নাই তো?
না না না, আমি ফিঙ্গার দিয়ে যাই নাই, এক বছর চোদ্দ মাস থেকে গেছি, কোনো সমস্যা করে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার একটা ই নিব নাকি? সরি
আমার কি নেবেন? আমি আমি
দর্শক, এখানে আমাদের একজন প্রবাস কথার এক ভাইয়ের সাথে পরিচয় হলো। উনি জানেন প্রবাস কথায় আছেন, উনি সম্প্রতি বাংলাদেশ থেকে এসেছেন রিসিভুতা নিয়ে, যেটা ওই যে জটিলতা ছিল। তা আপনি বলেন তো কিভাবে আসছেন?
আমি আমি আমার নাম সুহেল।
আপনার নামটা বলেন আগে ভাইয়া। জি ভাইয়া,
তো আমি প্রথম অক্টোবরের উনিশ তারিখ ফ্লাই ফ্লাই করছি।
জি
তো আমার ফ্লাই করতে দেয় নাই, বলতেছে রিসিভটা নিয়ে ফ্লাই করা যাবে না।
জি জি
তো আমি সাথে সাথে আবার টিকিট চেঞ্জ করে নভেম্বরের চার তারিখ আমি ফ্লাই করছি। তো আমার আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়েও যাই নাই, আমি অক্টোবরের চার তারিখ কাগজ কাগজ ইচ্ছা ইয়া পোস্ট অফিসে মান্দারে করছি, করার পরে আমি দেশে চলে গেছি, কিন্তু লকডাউনের কারণে আসতে পারি নাই।
জি,
চোদ্দ মাস পরে আমি রিসিভটা নিয়ে আসছি, কাতারিয়া রয়েছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই। আপনারা যারা দেশে আছেন রিসিভটা নিয়ে সবাই আসতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর লিটন ভাই তো আছে আপনাদের সাথে।
আচ্ছা, তাহলে প্রবাস কথার ইনফরমেশন আপনার হেল্পফুল ছিল।
না, অনেক সত্য, এবং আমি সবসময় তো আপনার সাথে ছিলাম, আপনাদের সাথে আপনাদের কথা শুনে আমি উদ্বুদ্ধ হয়েছি।
আচ্ছা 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 ভাই, আপনাকে অনেক ধন্যবাদ সোহেল ভাই।
ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ।
তাহলে আমি একটু ঘুরে দেখাই। হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম।
তো আপনারা শুনলেন সোহেল ভাইয়ের মুখে যে আমরা যে বলেছিলাম রিসিভুতা নিয়ে আসলে কোনো সমস্যা নাই, জটিলতা নাই। তো সোহেল ভাই বাস্তব প্রমাণ। হঠাৎ করেই আজকে এখানে দেখা সোহেল ভাইয়ের সাথে, উনি আমাকে দেখেই ইয়াটা গুলো আপনারা তো দেখলেনই। তো যাই হোক, এই হচ্ছে আপনার Trevi fountain. আর কি বলবো দর্শক, আপনারা দেখুন যে আজকে লোকে লোকারণ্য। আমি মানে খুবই ভালো লাগছে এরকম যদি সেন্টারে অনেক টুরিস্ট থাকে, হোক তারা আপনার ট্যুর বাস দিয়ে ঘুরুক বা না করুক, যেভাবেই হোক না কেন, তারা খরচ যদি নাও করে তারপর যখন আসবে, যারা আশেপাশে যারা ব্যবসায়ী আছে অন্তত তাদের মনে একটু শান্তি আসবে যে তাহলে এখন থেকে আস্তে আস্তে ব্যবসা চাঙ্গা হবে। কারণ করোনা ভাইরাসের কারণে সেন্টারটা একদম মরে গেছে, সেন্টারে কিছু নেই, একদম মরে গেছে, ব্যবসা বলতে আর কিছু নেই। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জাস্ট আপনাদের দেখালাম ট্রেভি ফাউন্টেনের কি অবস্থা এই করোনার ক্রান্তি লগ্নে। তো আসসালামু আলাইকুম।